বর্তমান জামানায় ভাই ভাইকে দেখে না, বোন বোনকে দেখে না, এমনকি মা সন্তানকে দেখে না, সন্তান মাকেও দেখতে চায় না। এই সময়ে এই ফাতেমা মেয়েটি বেগম জিয়াকে একটানা 17 বৎসর পর্যন্ত তার সেবা করেছে নিঃস্বার্থে, নির্লোভে। তার প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, হাসপাতাল থেকে সহ কারাগার পর্যন্ত দীর্ঘ সময় এই মেয়েটি, এই মহিলাটি বেগম জিয়ার খেদমতের জন্য সময়টা বিলীন করছেন। পরিশেষে দর্শক, যখন বেগম জিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, এই ফাতেমা একেবারে মর্মাহত হয়ে গেছেন, কেমন জানি শূন্য হয়ে গেছেন, একা হয়ে গেছেন, কি জানি হারিয়ে ফেলছেন। জনাব তারেক রহমান বিষয়টা লক্ষ্য করলেন। লক্ষ্য করার পরে চিন্তা করলেন, যেখানে দূর সময়ে এই পৃথিবীর কেউ যখন আমার মার পাশে ছিল না, এই মেয়েটা মার পাশে থেকে সে তার সন্তানের ভূমিকা রেখেছে। তখন তারেক রহমান খুশি হইয়া তাকে আর কাজের বুয়া হিসাবে দেখেন না, তাকে বোনের মর্যাদা দিয়েছেন, তাকে কাগজে কলমে বোন হিসাবে স্বীকৃতি দিয়েছে। এমনকি তার সম্পদের বোন যতটুকু পাওয়ার উচিত, যতটুকু আইন মোতাবেক পাবে, তাকে তত পরিমাণ সম্পদের ভাগও দিবে। আসলে আমার কাছে অত্যন্ত বিষয়টা ভালো লেগেছে, কিন্তু সত্য কথা, এই মেয়েটা কিন্তু কোনো সম্পদের লোভেও খেদমত করেনি, অন্তরের মহব্বতে করেছে। দর্শক, বিষয়টা আমি স্যালুট জানাই। আপনারা কে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই ফাতেমার জন্য দোয়া রইল, মরহুম বেগম জিয়ার জন্য দোয়া রইল, তার পরিবার সকলের জন্য দোয়া রইল।